নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আজ বীরনগর পায়রা হাটে। এই হাট মূলত প্রত্যেক শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা অবধি হয়। এখন সময় হয়েছে ছটা ছেচল্লিশ। এখনও মানুষজন বা পায়রা বিক্রেতা সবাই কেউ আসেননি। তো যখন চলে আসবে ভিডিওটা কন্টিনিউ করব। তার সাথে আমি ইন্ট্রোটা দিয়ে রাখছি। প্রচণ্ড পরিমাণে শীত এবং গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আজকে দেখবো বীরনগর পায়রা হাটে কীরকম কী দাম চলছে এবং কী কী পায়রা আসছে, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো। একদম পুরোপুরি ফাঁকা। সবার আগে ফার্স্টে চলে এসেছি, আমার সাথে দু তিনজন রয়েছে পায়রা বিক্রেতা এসছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিত্য নতুন পায়রা শখ করানো হয়। বন্ধুরা, আর একটা গুড নিউজ আছে, আমাদের এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। আপনাদের অশেষ ধন্যবাদ আপনাদের সাপোর্ট এবং উৎসাহের জন্য। আজ Indian Pigeons Lover channel family members দশ হাজার সাবস্ক্রাইবারে কমপ্লিট হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবে সাপোর্ট করতে থাকবেন আগামী দিনের ভিডিওগুলিতে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। মানুষজন এক এক করে আসুক, তারপরে এক এক করে পায়রাগুলো শখ করাবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই হলো বীরনগর পায়রা হাটের এন্ট্রি গেট। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন হাট পুরো ফাঁকা, আর কিছুক্ষণের মধ্যেই মানুষজন চলে আসবেন। এই হচ্ছে বীরনগর পৌরসভা মিউনিসিপ্যালিটি জলের ট্যাঙ্কি রয়েছে। এই হচ্ছে পুরো হাটের ওভারভিউ। মানুষজন এক এক করে আসছেন, ঠিক আছে, দেখে নিন চারিদিকে ওভারভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটায় বীরনগর পায়রা হাট হয় প্রত্যেক শুক্রবার। আজ বীরনগর পায়রা হাটে কিছু উড়া পায়রা শখ করাতে চলেছি। আপনারা দেখছেন হাটে মোটামুটি বেশ লোকজন হয়ে উঠেছে। তো আপনাদের ভিডিওর মাধ্যমে একজোড়া ফার্স্ট পেয়ার শখ করে দিচ্ছি বন্ধুরা। পায়রা জোড়াটা দেখুন। তো পায়রা জোড়াটা কি পায়রা আছে ভাই?
লাল শিরা
লাল শিরা গিরিবাজ।
জি ভাই,
তো নর কোনটা, এটা না?
নরটা
দাম কি চাইছে ওটা?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা জোড়া, মাত্র সাড়ে পাঁচশো টাকা জোড়া। খুব সুন্দর এক জোড়া, সেম কোয়ালিটি সেম কালারের মধ্যে। দেখুন বন্ধুরা, ওরা কেমন কি হবে ভাই?
মিনিমাম চার ঘন্টা ওরা আছে।
চার ঘন্টা ওরা আছে, ঠিক আছে।
দেখি একটু পায়রার পাঞ্জাটা দেখে নিন, ঠিক আছে, দেখে নিন, খুবই সুন্দর। ডানা দেওয়া রয়েছে, নর এবং মাদি। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা জ্ঞান।
আচ্ছা ঠিক আছে, বাদিকের ডানা ওকে। লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, এর নটটা ক্যাচি করা রয়েছে, ঠিক আছে। আরও কিছু পায়রা আছে, দেখাবো আগে করে। আরও এক জোড়া পায়রা শখ করুন বন্ধুরা, কালদমা স্টাইলের মধ্যে, ফুলশিরা গিরিবাজ। বাদিকেরটা নর হবে, এই যে এটা নর পায়রা। পায়রা কোনো রোগ টোগ নেই তো ভাই?
না না,
বাদিকের নর, ওটা নর দেখালাম, আর এটা হচ্ছে মাদা। দাম কেমন চাইছে ওটা? দাম কি আছে?
ছশো টাকা, ছশো।
হ্যাঁ ছয়শো। দেখি একটু লেজটা দেখাও আমাদের। এই যে দেখুন লেজটা কালো, কালদম স্টাইলের মধ্যে রয়েছে, ঠিক আছে। ডানা দেওয়া রয়েছে, মাত্র ছয়শো টাকা জোড়া।
রানিং ওরা,
রানিং ওরা?
রানিং ওরা।
আচ্ছা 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 ওকে। এটা মাদিটা, ঠিক আছে। নটটা এবার দেখাই, ওটা ঢুকে এই আমার হাতে নটটা রয়েছে, ছটফটে খুব। ওই হচ্ছে লেজ, ঠিক আছে, পুরো same to same get up, ঠিক আছে। ফেস বিউটি দেখি একটু, এরকম। এই যে পায়রাটার ফেস বিউটি ওভারলুক, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা জোড়া। ওকে, এই ডান দিকের ডানা, এই ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে, ওকে। এবার নেক্সট পেয়ারটা শখ করাবো। এই যে বন্ধুরা পায়রাগুলো দেখে নিন, স্ট্যান্ডিংগুলো যেগুলো দেখালাম দুই জোড়া এইখানে রয়েছে খাঁচার মধ্যে, খুব সুন্দর সুন্দর পায়রা। তো আপনারা চাইলে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। যদি সেল না হয়ে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন আপনারা কম প্রাইসের মধ্যে। তো এই খা এই খাঁচাটার মধ্যে নিচে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভালো বেশ উড়া পায়রা শখ করাচ্ছি, ঠিক আছে। জোড়া জোড়া আছে যেহেতু অনেক পায়রা এখানে। এই যে এখানে ভাই রয়েছে যার পায়রা শখ করলাম। ভাই তোমার নাম বলো।
আমার নাম সৈকত.
আচ্ছা নাম্বারটা বলো।
Nine five four seven four two nine six seven zero, Birnagar, Nadia.
বাড়ির লোকেশন? Birnagar. Delivery করো?
হ্যাঁ, ডেলিভারি অ্যাভেলেবেল।
ডেলিভারি করো? আচ্ছা, ডেলিভারি করলে কি এক্সট্রা চার্জ লাগবে?
এক্সট্রা হালকা কিছু
আচ্ছা আচ্ছা, ডিস্টেন্স অনুযায়ী।
ডিসটেন্স অনুযায়ী।
ওকে, thank you পায়রাগুলো শখ করানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে লোকজন কম বেশি হয়েছে, এখন আস্তে আস্তে মানুষজন আসা যাওয়া শুরু করছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা সেই জন্য একটু লেট করে আসছেন মানুষজন, ঠিক আছে। তো বাদ বাকি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আরও কিছু পায়রা শখ করাই।
হ্যাঁ বলছি তো, একটা পাগল ও সর্বহাতে কাটলে সব হাটে কিনে বেচে,
বন্ধুরা একটা ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন, একটা নর,
সব হাটে সব।
ওই খাতা চলে যাবে, ও সব হাটে।
মাঝের হাট, মাঝের হাট গেছো হাটে?
একটা সিঙ্গেল নর পায়রা। বন্ধুরা আইস কোয়ালিটি শখ করুন।
না কিছু বল
না না হবে না,
ভাই দাম কি চাইছো এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় একটা ম্যাড্রাস পায়রা।
এই এত ভালো বাইরে তিনশো সস্তায় লস হয়ে ব্যবসায় লস হয়ে যাবে ভাই, বেচি না
আচ্ছা, বেশ ভালো পায়রাটা দেখুন। ঠিক আছে, ওকে। একটা সিঙ্গেল ফুলশিরা স্টাইলের মধ্যে একটা ম্যাড্রাস মাদি, আইস কোয়ালিটি খুবই সুন্দর, সুপার, দারুণ আইস কোয়ালিটি।
মাদি।
কি দাম চাইছে গো?
দাম এখনো বলেনি।
দেখ ভাই, দাম কত আছে এটা? এটা জোড়া।
ওই জোড়া আছে। দাম কত? তুই এটা সিঙ্গেল মাদা পাই।
হুম, ডানার কাঠি দেওয়া রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেজটাও খোলা।
কত দামের? কোনটা? সাতশো টাকা।
ফেস বিউটি শখ করুন আপনারা। বাহ, খুব সুন্দর পায়রাটা। মানে পায়রা দেখাশোনা হচ্ছে, বেচাকেনা হচ্ছে, দারুণ।
সেটা ক্লিয়ার আছে।
হুম, আচ্ছা, ওটার সাথে ওটার জোড়া, মাদিটা জোড়া।
কোনটা? দাম বল।
ওকে ওকে, কালদমা স্টাইলের মধ্যে।
তিনশো তিনশো ওই ডিম বাচ্চা ফুল ওকে পায়ে দেখতে হবে না, কাছে
হুম,
সাতশো টাকা দেখবে মাদা। এটা কোনটা? ওই জোড়া আছে, দু হাজার টাকা দাম। সিঙ্গেল কত? সিঙ্গেল হাজার টাকা দাম আছে।
এক জোড়া চিনি কালদমার পেয়ার শখ করুন। এই চিনি কালদমা পেয়ার রয়েছে, পুরো ফ্রেশ নর এবং মাদি, চোখ সাদার মধ্যে, লেজ কালো, চিনি কালদম। নগরহাটে আজকে আপনাদের শখ করাচ্ছি, দেখে নিন বড় বড় সাইজের, দেখে নিন বন্ধুরা, নর এবং মাদা হবে, মাত্র তিন হাজার টাকা জোড়া।
এই সিজনে পাওয়া যায় না। এই পকেটে রাখলে কি হতো, বিক্রি যাবে না, পকেটে রাখলে।
বেশ বড় বড় সাইজের কালদম পায়রা শখ করালাম। বন্ধুরা, এক জোড়া ম্যাড্রাসি পেয়ার, জিরিয়া ম্যাড্রাস পেয়ার রয়েছে। এটা সম্ভবত নর হবে আর এটা হচ্ছে মাদি হবে, ঠিক আছে। আইস কোয়ালিটি আপনার শখ করুন, খুবই সুন্দর, একই গেটআপের মধ্যে এক জোড়া পায়রা। দাম কি চাইছো ওটা? হাজার টাকা জোড়া, মাত্র হাজার টাকা জোড়ায় পায়রা জোড়াটা সেল করে দেবে, ঠিক আছে। জিরিয়া কালার, সেম কালারের মধ্যে, ভালো বেশ পুরা ম্যাড্রাস পায়রা। ওরা কিরকম হবে?
চার পাঁচ ঘন্টা।
চার পাঁচ ঘন্টা হবে। ডিম বাচ্চা গ্যারান্টি, অ্যারেল পেয়ার। নাম্বারটা বলো।
Six nine zero six four five double eight seven six
হুম হুম, বাড়ির লোকেশন কোথায়?
Birnagar.
বীরনগর। ওকে, ডেলিভারি করে থাকো?
হ্যাঁ।
ওকে, ডেলিভারি পসিবল আছে, যদি কারো লাগে তো নেগোশিয়েট করা যাবে একটু হালকা পাতলা। তো যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাটে বেশ প্রায় ভালোই লোকজন জমজমাট হয়েছে। এদিকে সাইডে পাখি ও পায়রার খাবারও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বন্ধুরা। প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে বীরনগর পায়রা হাট হয়। গম ধান থেকে শুরু করে ছোটো ছোটো কুসুম দানা, বাজরা, হাটকা সবই মোটামুটি পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ফুলশিরা স্টাইলের মধ্যে গিরিবাজ পায়রা আপনাদের শখ করাচ্ছি। আজকে দেখবো যে এই দাদার খাঁচার পায়রাগুলো যেগুলো রয়েছে ওগুলোর দাম কত। এই হচ্ছে কালশিরা জোড়া, জোড়াটার দাম কত চাইছো?
হ্যাঁ, আটশো টাকা।
জোড়াটার দাম কত? মাত্র আটশো টাকায় পশ্চিমা কালশিরা,
পশ্চিমা গালশিরা, এটা ফুলশিরা বা পিলং বলে,
ফুলশিরা, পিলং বলে মুর্শিদাবাদী ভাষায়।
এগুলো সাতশো টাকা। এই যে ছশো টাকা গিরিবাজ।
এটা সাতশো টাকা জোড়া, আর নিচে ছশো টাকা গিরিবাজ, ম্যাড্রাস গিরিবাজ।
ম্যাড্রাস নিচে আছে, মুন্ডি সাদা।
আচ্ছা আচ্ছা, দেখে নিন পায়রার কোয়ালিটিগুলো চেক করুন। কম কম প্রাইসেই বীরনগর হাটে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা এই হাটে আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা এই হাট ভিজিট করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, দেখে নিন পায়রা কোয়ালিটিগুলো আপনাদের এক এক করে শখ করে দিচ্ছি। ঠিক আছে, দেখে নিন একদম সেটিং জোড়া জোড়া পায়রা, স্ট্যান্ডিংও খুব সুন্দর রয়েছে পায়রাগুলো। চোখ সাদার মধ্যে অনেকে পছন্দ করেন, শখ করতে চান, তো আপনারা বীরনগর হাটে এসে ভিজিট করে আপনারা পায়রা পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। একটু নাম্বারটা বলো।
নাম সাতশো পঞ্চাশ একশো সাতাশি চৌত্রিশ আট,
হুম, ওকে, নাম বলো।
সাধন বিশ্বাস, সাধু।
ওকে ওকে, বাড়ির লোকেশন বীরনগর।
হ্যাঁ, location bin.
Okay, thank you. তো এইখানে দেখতে পাচ্ছেন সামনে আরও এই হচ্ছে এন্ট্রি গেট, সামনের দিকে চলে যাচ্ছে। আর এখানে তাছাড়া কিন্তু পায়রা পাখির খাবার দানা কিন্তু এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে। এই দাদা এখানে খাবার দিচ্ছেন মেপে মেপে। তো বন্ধুরা, বীরনগর পায়রা হাট আজ অব্দি এখানে শেষ। হাট প্রায় অনেকটাই খালি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে যে সমস্ত পায়রা দেখলেন, যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যাতে আমি উৎসাহ হয়ে আরও নিত্য নতুন পায়রার ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। এবং কমেন্ট করে জানাবেন যে বীরনগর হাটের পায়রার ভিডিও আপনাদের কেমন লাগে, অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করবেন, যাতে বীরনগর হাটে পায়রার ভিডিও আগামী যে সমস্ত ভিডিও পোস্ট করা হবে সেই ভিডিওগুলো যেন সবার আগে পৌঁছায়। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।